আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে এই মুহূর্তে চলে আসলাম আমরা দামি দামি খাদ্যি শাড়ি দশ হাজার বারো হাজার টাকার খাদ্যি শাড়ির মধ্যে অফার নিয়ে যারা খাদ্যি শাড়ি পড়তে চান যে একটু কম প্রাইজের মধ্যে খাদ্যি শাড়ি পরবেন আজকের ভিডিওটা তাদের জন্য এবং অবশ্যই ভিডিওটা শেষ করতে দেখবেন প্রত্যেকটা দামি দামি খাদ্যি শাড়ির মধ্যে অফার থাকবে এবং যারা খাদ্যি শাড়ি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন চারতলার প্রত্যেকটা শোরুমে খাদ্যি শাড়ি কালেকশন থাকবে ঢাকা এলিফেন রোড গাউসে মার্কেটের সাথে নুরমায়ন চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটা কালারটা দেখেন খুব সুন্দর এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা এটা হচ্ছে শিফন খাদ্য যারা শিফন খাদ্যি চান মসলিন খাদ্য চান সিল্ক খাদ্য চান সব ধরনের খাদ্য সারের ভ্যারিয়েশন আমাদের শোরুমে থাকবে কপার জড়ি কাজ এবং মিনা কালি দিয়ে কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং এটা দেখেন এটা হচ্ছে ডিপ চকলেট কফি টাইপের কালার লাইক ধরি সিফন ফ্যাব্রিকের ডিপ চকলেট কফি টাইপের কালার লাইক ধরি সিফোন খাদ্য ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রা পাবে ছেলে তো ফুলাতে কনভার্ট করতে পারবেন এবং যারা এই টাইপের খাদ্যগুলো যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে খাদ্য সারি স্টার্টিং প্রাইস চার হাজার টাকা থেকে কিন্তু খাদ্য শাড়ি স্টার্টিং প্রাইস সব ধরনের খাদ্য শাড়িগুলো আমাদের অফারে থাকবে আপনাদের জন্য এবং এটা দেখেন এটা হচ্ছে পার্পল কালারটা বা এত সুন্দর সম্পূর্ণ কপার গোল্ড জরির কাজ করা ফুল বডিটার মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা ম্যাজেন্টা কালারটা এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দেখেন কালারটা এত সুন্দর আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন সম্পূর্ণ কপার গোল্ড জোরির কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন এটা দেখেন এটা আরও সুন্দর একটু রেইনবো শেডের মধ্যে কপার গোল্ড জড়ি কাজ করা সিল্ক খাদি এটা আমাদের শোরুমে সিল্ক খাদি থাকবে শিফন খাদি থাকবে মসিন খাদি থাকবে সব ধরনের খাদ্যের ভেরিয়েশন আমাদের শোরুম আসতে পাবেন ম্যাজেন্ডা কালারটা এটা কপার গোল্ড জড়ির কাজ করা আছে প্লাস সিলভার জড়িয়ে কাজ করা এবং ব্লাউজের প্যানেল তো অবশ্যই থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে পিওরের খাদ্য শাড়িগুলো এবং এইটার কালারটা দেখেন একটু অলিভ টেপের কালার এটা অনেক সুন্দর ডিজাইন ফুল বডিটার মধ্যে কপার গোল্ড জড়িতে কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা এটার কালারটা দেখেন এটা হচ্ছে একটু ডিপ মেরুন টেপের কালার মস্তিন খাদ্য এটা এটা হচ্ছে মস্তিন খাদ্য যে আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন অনেক সুন্দর সব ধরনের খাদ্যের ভেরিয়েশন আমাদের শোরুম আসতে আপনি নিতে পারবেন এটা পিঙ্ক কালার এটা হচ্ছে পিঙ্ক কালারটা অনেক সুন্দর যে আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন খুবই সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে ব্লু কালার নেভি ব্লু কালার যারা খাদি চান এই নেভি ব্লু খাদিটা নিতে পারেন সিল্ক খাদি এটা গর্জিয়াস কাজ করা আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন খুবই সুন্দর প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর এগুলো এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে বাও ডিজাইনের খাদ্য এটা এটা হচ্ছে ডিজাইনের খাদ্য এই শাড়িটা যারা নিতে চান এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন এবং এটা হচ্ছে একটু রেইনবো শেডের মধ্যে সিল্ক খাদি কভার গোল্ড জোরে কাজ করা কপার গোল্ড জরির কাজ করে আচলের প্যানেল এবং বডি ডিজাইন অনেক সুন্দর এটা ডিপ পার্পল কালারটা কপার গোল্ড জরির কাজ করা থাকবে শাইনিং টাইপের জরুরির কাজ করা থাকবে এটা ডিপ পার্পল কালারটা অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি যারা এই খাদ্যগুলো নিতে চান আমাদের চারতলা শোরুমে চলে আসবেন ডিরেক্ট চারতলা শোরুমে আসতে এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন এটাও ডিপ মেরুন কালারটা বেনারসি স্টাইলে কাজ করা অনেকে এগুলো বেনারসি খাদ্য বলে এই খাদ্যগুলার সব ধরনের খাদ্যের জগতে সব ধরনের ভেরিয়েশন আমাদের শোরুমে আসতে আপনি নিতে পারবেন পিঙ্ক কালারটা এটা খুব সুন্দর প্রত্যেকটা শাড়ি আমাদের চার হাজার টাকা থেকে স্টার্টিং খাদ্যের শাড়ি সব রেঞ্জের খাদ্য আমাদের শোরুমে আপনারা পাবেন এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম